আসিফ নজরুল সাহেব, আপনাকে আমি বলতে চাই আজকে, আপনি এখনো মামলা প্রত্যাহার করেন নাই। আপনার মুখে বড় কথা শোভা পায় না। আমাদেরকে শুধু গ্রেপ্তার করা হয়েছে একটি কারণে শুধু, সেটা হলো ভারতের বিরোধিতার কারণে, আর কোনো কারণে নয়, কোনো কারণ নয়। শুধু আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, সেজন্য গ্রেপ্তার করা হয়েছে এবং সেজন্য আমাদেরকে টর্চার করা হয়েছে, জুলুম করা হয়েছে। এখনো সেই মামলা প্রত্যাহার হয় নাই। যে সমস্ত উপদেষ্টারা, আসিফ নজরুল সাহেব, আপনাকে আমি বলতে চাই আজকে, আপনি এখনো মামলা প্রত্যাহার করেন নাই। আপনার মুখে বড় কথা শোভা পায় না। আপনার কাছে আমরা কোনো সাহায্যের আবেদন করব না। আপনাকে উপদেষ্টা বানিয়েছে আমরা, বানিয়েছি আমরা, দেশের জনগণ বানিয়েছে আপনাকে। আপনি আমাদেরকে পরামর্শ দিয়েন না প্রথম আলোর ব্যাপারে কি করতে হবে, ডেইলি স্টার কি করতে হবে, ওইসব ম্যাচুরিটি আমাদের আছে, প্রজ্ঞা আমাদের আছে, পলিটিক্যাল সায়েন্সের জ্ঞান বুদ্ধি আমাদের আছে। আপনি একটা প্রফেসর না, আমরাও প্রফেসর, আমরাও শিক্ষাবিদ, আমরাও লেখক, আমরাও পড়ালেখা করেছি আমরা। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই তিনটে ক্লাস করে শুধু নিজেকে বুদ্ধিমান মনে করিয়েন না আপনি। সুতরাং আমরা উগ্রবাদীদের দেখাবো না, আমরা আমরা ঠান্ডা মাথায় রাজনীতি করবো আমরা। আপনি মনে করিয়েন না যে আমরা একবার হাবা গোবা সবগুলো, হেফাজত মানে ওলামা মানে ব্রাহ্মণবাড়িয়ার ছাত্রদের মানে হাবা গোবা, এটা মনে করিয়েন না। আমরা সচেতনভাবে গিয়েছি প্রথম আলো ঘেরাও করার জন্য, কারণ প্রথম আলো ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। আমি আসিফ নজরুল সাহেবকে বলবো যে যেহেতু আপনি আইন উপদেষ্টা হিসেবে আছেন, অনতি বিলম্বে নির্বাহী ঘোষণা দিয়ে ব্রাহ্মণবাড়িয়া সহ হাটহাজারী, চট্টগ্রাম, ঢাকা সহ বাংলাদেশে ওলামা একরামদের বিরুদ্ধে আরোপিত সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে। সমস্ত মামলা কবে কোন সরকার, নির্বাচিত সরকার আসবে তারপর মামলা প্রত্যাহার হবে, কিংবা বিভিন্ন আপনার কাগজপত্র তৈরি করেছেন বিভিন্ন ফর্মালিটির বিরুদ্ধে, এই সমস্ত ফর্মালিটি আমরা ধার ধারি না। এগুলো নির্বাহী ঘোষণা দিবেন আর বলবেন সমস্ত মামলা এক নির্বাহী ঘোষণা প্রত্যাহার করা হলো। ছাত্রলীগকে ঘোষণা দেন নাই আপনারা নির্বাহী ঘোষণায়, এই ঘোষণা দিবেন এইভাবে। আপনাদের প্রতি আমরা তাবাস করতে পারবো না আপনাদেরকে, আর অন্যথায় আমরাও কিন্তু আগামী দিনে আমাদের সুদূর প্রসারী বিপ্লবের রাস্তা আমরা হাঁটবো। কিন্তু আমরা আমাদের মিশন শেষ হয় নাই, শুধু বাংলাদেশ নয় পুরো ভারতবর্ষ জুড়ে আমরা ইসলামকে আবার কায়েম করব। যে ইসলাম শায়েস্তা খান আমলে ছিল, আলমগীর আমলে ছিল, ওই ইসলামকে আবার ওই জায়গায় আমরা নিয়ে যাবো ইনশাআল্লাহ আজিজ, ইনশাআল্লাহ আজিজ।